আচ্ছা বলেন, কাদিয়ানি মারা গেছে মদিনায়, পাঞ্জাবে, বলেন কোথায়? হাসপাতালের টয়লেটে। কোথায়? হাসপাতালের। দাফন করা হয়েছে কোথায়? আর এটা মজার তথ্য দেই, দেখেন কাদিয়ানিদের ধর্মীয় গ্রন্থের নাম তাজকিরা, আমাদের ধর্মীয় গ্রন্থের নাম বলেন না Qoran, আমাদের ধর্মীয় গ্রন্থের নাম, কাদিয়ানিদের ধর্মীয় গ্রন্থের নাম তাজকিরা। এখানে তারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানির উপর যত ওহী আসছে, মির্জা গোলাম আহমদ কাদিয়ানির উপর যত ওহী আসছে সব ওহী তারা লিখে রেখেছে। এবার কাদিয়ানির একটা ওহী আমি আপনাদেরকে বলি, সে তার তাজকিরার পাঁচশো তিন নম্বর পৃষ্ঠায় লিখেছে চোদ্দ জানুয়ারি উনিশশো ছয়, কথা বুঝেন, চোদ্দ জানুয়ারি উনিশশো ছয়ে সে বলেছে আমার উপর ওহী আসছে, मैं মক্কা মে মরেগে ইয়া মদিনে মে। সে বলেছে চোদ্দ জানুয়ারি আমার উপর ওহী আসছে যে আমি হয় মক্কায় মারা যাব অথবা মদিনায় মারা যাব। আচ্ছা বলেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনে যত ওহী আসছে, একটা ওহী পৃথিবীতে কিয়ামত পর্যন্ত কেউ মিথ্যা প্রমাণ করতে পারবে? আর আসতে বলেন, ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি। কোরআনের একটা নুক্তাকে কেউ ভুল প্রমাণ করতে পারবে? কোরআনের একটা হরফকে কেউ ভুল প্রমাণ করতে পারবে? এবার দেখেন মির্জা কাদিয়ানি নিজে বলতেছে উনিশশো ছয় উনিশশো উনিশশো ছয় হিজরি চোদ্দ জানুয়ারি তার কাছে ওহী আসছে যে সে মক্কায় মারা যাবে, मैं মক্কা মে মরেগে ইয়া মদিনে মে, সে মক্কায় মারা যাবে অথবা মদিনায় মারা যাবে। সে যে একটা মিথ্যুক, সে যে একটা প্রতারক, সে যে একটা বাউতাবাদ, এটা বোঝানোর জন্য আল্লাহ তার ওহী ভুল প্রমাণ করে দিয়েছেন। সে বলেছে আমি মক্কায় মারা যাব, সে বলেছে আমি মদিনায় মারা যাব, অথচ মক্কায় মারা যাওয়া দূরের কথা, মদিনায় মারা যাওয়া দূরের কথা, এই ভণ্ড জীবনে মক্কা মদিনায় যায়ও না। এবার বলেন, যে বলেছে আমি মক্কায় মারা যাব, যে বলেছে আমার কাছে ওহী আসছে আমি মদিনায় মারা যাব, এবার তার ওহী অনুযায়ী সে মক্কা মদিনায় মারা যাওয়ার কথা ছিল, সে মক্কা মদিনায় মারা যাওয়া দূরের কথা, জীবনে মক্কা মদিনায় যায়ও নাই, সে ঈসা না ভণ্ড? আর আসতে বলেন, সে ঈসা না ভণ্ড? তাহলে বলেন ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করবেন কোথায়? বলেন ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করবেন কোথায়? তাকে দাফন করা হবে কোথায়? আর গোলাম আহমদ কাদিয়ানিকে দাফন করা হয়েছে কোথায়? তাহলে এবার বলেন সে নবী না ভণ্ড? এজন্য বুঝেন, সব মানে আমাদের আকাবিরগণ কাদিয়ানীদেরকে এত সিরিয়াসলি কেন নিলেন? কারণ সব বাতিলের মাজমা। এরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের উপর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত পবিত্র শানের উপর এত দিক থেকে কাদিয়ানীরা আপত্তি করেছে, এত দিক থেকে কাদিয়ানীরা মানে বেয়াদবি করেছে, এটার কোনো শেষ নাই। এজন্য আমাদের নিঃশ্বাস যতদিন আছে আমরা বলে যাব কাদিয়ানীরা কাফের। বলেন, আমাদের নিঃশ্বাস যতদিন আছে ততদিন বলে যাব কাদিয়ানীরা। হুজুর আসছে? আচ্ছা, আসলেই শেষ। আমাদের নিঃশ্বাস যতদিন থাকবে ততদিন আমরা বলে যাব কাদিয়ানীরা। এজন্য কাদিয়ানীদের সাথে আপোষ করার কোনো প্রশ্নই আসে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যে কথাগুলো বললাম, আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওঠেন কেন সবাই বলেন হুজুর আসতেছে, শেষ না। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন।